অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব অর্পণ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে। ১৯৯৮ সালের ১৪ জুলাই কুমিল্লার মুরাদনগর উপজেলায় জন্মগ্রহণ করা আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগে ২০১৭-১৮ সেশনে ভর্তি হন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনে অগ্রণী ভূমিকা পালন করেন তিনি। ৬ জুলাই সংসদ ভেঙে দেওয়ার পর নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ৮ জুলাই গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে আসিফ মাহমুদ ছাড়াও জায়গা পান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদ ইসলাম। নাহিদকে দেওয়া হয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব। এছাড়াও উপদেষ্টা মণ্ডলীর অন্যান্যদের মধ্যে সালেহউদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, হাসান আরিফ স্থায়ী সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রেজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আফম খালিদ হোসেন ধর্ম মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে মনোনীত হয়েছেন। মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন স্বাক্ষরিত প্রজ্ঞাপনে জানানো হয়েছে, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় সহ ২৭টি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন সরকারের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Said Ibne Shams, BDCricTime.